গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আবার একটা নতুন সকাল। আর আজকে জানো তো, আজকে হচ্ছে আমার এই বছরের ফার্স্ট biyebari নেমন্তন্ন পেয়েছি। তা আজকে বিশেষ কিছু রান্না করবো না, ভাত ডাল আলু ভাজা সকালবেলা করে নেবো। আর সন্ধ্যাবেলা তো সেজেগুজে বেরিয়েই যাবো, আর কোর্টেও যেতে হবে, কাজও রয়েছে জানো তো। উইকডেজে biyebari পড়া মানেই জানো কি ঝামেলা। যাই হোক, আর এখন একটু সকালের ঘরের কাজ টাজগুলো সেরে নিই, সেরে নিয়ে ঝপাঝপ রেডি হয়ে তো বেরোবো, তারপরে যাব সন্ধেবেলা। এই বছরের ফার্স্ট biyebari যাব। খুব মানে ভালো লাগছে, কারণ কি অনেক দিন ধরে ভাবছি বাবা সবাই biyebari যাচ্ছে, আমার একটা biyebari র নেমন্তন্ন আসছে না। বাট এবার পেয়ে গেছি biyebari র নেমন্তন্ন, আমার পেয়েছি দুটো biyebari পেয়েছি।
কোর্ট থেকে জাস্ট কিছুক্ষণ হলো ফিরে চলে এসেছি। আর নেল পালিশগুলো না পরা ছিল না, তাই একটু ভালো করে নেল পলিশ লাগিয়ে নিলাম। আর তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে এবার রেডি হব। একটু সন্ধে করেই, মানে একটু 8টার পরেই বেরোবো, কেন বলো তো ওর বিয়ের লগ্নটা তো ঠিক রাত 10টার পরে রয়েছে, সেই জন্য একটু দেরি করেই বেরোবো। যাই হোক, এবার তাহলে রেডি হই, ফ্রেশ ট্রেশ হয়ে। আর এখন এক্ষুনি বেরোচ্ছি। চুলটা আমার বাড়ির সামনে যে মেয়েটাকে দিয়ে আমি রেডি টেডি হই, মানে আমি আমার ইয়েগুলো করাই, ফেসিয়াল টেসিয়াল করাই, তাকেই বলেছি চুলটা বেঁধে দিতে। তা ওর বাড়িতে যাব, গিয়ে চুলটা একটা খোপা করে আসবো। নিজে নিজে করতে না খুব ঝামেলা হয়ে যায়, আর তাড়াহুড়ো করে। আর ওর বাড়িটা কাছেই, একদম বাড়ির পাশেই। ঝপ করে ওকে বলা রয়েছে, বললো এসো এসো করে দেবো, বেশিক্ষণ লাগবে না। তা যাই গিয়ে ওর বাড়ি থেকে রেডি হয়ে আসি। সেটা আর ফটো এ করা হবে না, কারণ তাড়াহুড়ো করে আর ফটো ফটো তোলা হবে না। আমি যতটা পারবো তাড়াতাড়ি চলে এসে বাড়ি থেকেই রেডি হয়ে যাব। এই দেখো চুলটা আমার বেঁধে আসা হয়ে গেছে। এখন জানো তো 9টা বেজে গেছে। আমার হাজব্যান্ড তো খুব রাগারাগি করছে, কখন যাবে, হ্যাঁ রাত করে ফেলছো। যাই হোক, পৌঁছে গেছি biyebari, আমরাও পৌঁছেছি। আর এই জাস্ট তখন বড় ঢুকছে biyebari তে।
এটাকে চেনা যাচ্ছে? ওইদিকে বাইকগুলো রেখেছিস পার্কিং নিয়ে তো খুব চিল্লামিল্লি হচ্ছে। ওখানে বাইকগুলো, অনেক বাইক রয়েছে এই গলির ভেতরে।
আর এদিকে দেখো কি সুন্দর সাজিয়েছে না এই বর বিয়ের জায়গাটা। এখানে দেখো বর বসে গেছে বিয়ের ওই কাজে। এখানে মনে হয় ওই আশীর্বাদ বা কিছু হচ্ছে একটা, যাই হোক। আর এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখো ওরা ড্রোন ক্যামেরা করেছে বিয়ের ফটোগুলো তোলার জন্য। যাই হোক, এদিকে বিয়ের কাজ হতে থাকুক, আর তার মধ্যে আমরা তো স্টার্টার, তারপরে স্টার্টারের দিকে চলে গেছিলাম। আর বিয়ের সেরকম কিছু আর ফটো তোলা হয়নি, কারণ তখনও অবধি এইসব হচ্ছিল। আর এরপরে আমরা ডিনার টিনার করে নিলাম। আর বিয়ের প্রায় 10:30টার পরে ছিল বিয়ের লগ্ন। এই দেখো আমরা সবাই মিলে প্রচুর ছবি টবি তুললাম এখানে। এই পর্বে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার দুটো পরপর যে বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল সেখানে গিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর মাঝখানে না আর কিছু শ্যুট করা হয়নি। উইকডেসে বুঝতে পারছো কাজকর্মের সাথে সাথে বিয়েবাড়ি অ্যাটেন্ড করা।
তো গাড়ি চালাবে রে বাবা।
আমি কি ওই যে বলরাম হসপিটাল খড়দা,
এই হসপিটাল চেনে মানে খড়দা বল।
আমি বলে দিলাম তো খড়দা, আমি কি চিনি?
এলাকা বলতে হয়, ওরকম না, লোকেশন লাগে। আমরা কত খুঁজে খুঁজে ঠিক করে যাই।
চিন্ময়দিকে ফোন করেছিলে? হ্যাঁ, চিন্ময়দি যাবে না বললো, এরা কেউই যাবে না কেন? যে সবাই এরকম করে কে?
আমরা কিন্তু আজকে কোর্ট থেকেই বেরিয়ে পড়েছি আমাদের এক সিনিয়র কলিগ দাদার ছেলের বৌভাত রিসেপশানে। তা আমরা আজকে এখন কোর্ট থেকেই বেরিয়ে পড়েছি। এই দেখো আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে পৌঁছে গেছি এই অশোকদার সাথে এসে ছবিও তুলে নিলাম। আর অনেক সিনিয়র দাদারাও অফিস থেকে সব এসে গেছে। আর এ দেখো আমরা এখন একটু গরম গরম কফি খেয়ে নিচ্ছি। আর এখানে এসে তো করার কিছু নেই, ঘুরে ফিরে খালি তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম জানো, 6:30টার মধ্যে বিয়েবাড়িতে পৌঁছে গেছি। আর এসে দেখছি এখন তো খুব একটা ভিড় হয়নি, মানে এই স্টার্টার কাউন্টারের এখানটা ফাঁকাই ছিল। তা আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ এই জায়গাটা হচ্ছে খড়দা, আর আমরা সব এসছি বেহালা থেকে। বেহালা থেকে খড়দা ডিস্টেন্সটাও তো কম নয়, 2 ঘন্টার রাস্তা।
আমরা যখন বেরিয়েছিলাম কোর্ট থেকে তখন 4:30 বাজছিল, আর 6টা 15-20-র মধ্যেই এসে পৌঁছে গেছি। স্টার্টার ফাটার খেয়ে নিয়ে তারপরে আমরা বেশ অনেকক্ষণই কাটিয়েছিলাম, কিন্তু আবার তাড়াতাড়ি ফিরতেও হবে, না হলে আবার ওই দিকে বিটি রোডের যা জ্যামে পড়বো, ব্যাস তখন তো আবার মুশকিল হয়ে যাবে। যাই হোক, ডিনার টিনার করে নিয়েছিলাম, মোটামুটি 8টা থেকে 8:30-র মধ্যে সবটাই কমপ্লিট করে নিয়েছিলাম। কমপ্লিট করে নিয়ে তারপরে আমরা বাড়ি আবার ফিরে যেতে হবে, কারণ আমরা সব কজন মহিলা ছিলাম, আর একা একা ফিরবো সবাই মিলে, রাস্তাঘাটেরও ব্যাপার আছে, কোথাও কিছু সুবিধা অসুবিধা হলে তখন আমরা তো আর আলাদা কোনো রাস্তাও চিনি না, ড্রাইভার যেভাবে যেই পথ দিয়ে নিয়ে যাবে সেইভাবেই আমাদের যেতে হবে। এই দেখো, বলছিলাম না তোমাদের জ্যামের কথা, এই দেখো গাড়িতে আমরা বসে রয়েছি। আর যাই হোক, আজকের এই দুটো বিয়েবাড়ি তোমাদের সাথে শেয়ার করলাম। মাঝখানে না আর একটা দিনের গ্যাপ ছিল, এর মধ্যে আর রান্নাবান্না কিছুই শ্যুট করা হয়নি, আর বাড়ির কোনো কাজকর্ম শ্যুট করা হয়নি। যাই হোক, আজকের এই বিয়েবাড়ি, দুটো বিয়েবাড়ির পর্ব তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার সাজও কেমন লাগলো সেটাও তোমাদের ভাল লাগলো কিনা জানিও। তাহলে চলো টাটা, আজকে এইটুকুই, আবার এক দেখা হবে অন্য একটা ব্লগ।